Realme C75x ফোনটা রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হলো। তবে ফোনের যে কমতিগুলো সেগুলো দেখলে আপনিও ফোনটা কিনতে রাজি হবেন না। তো চলুন জেনে আসা যাক ফোনটির কমতি এবং ভালো দিক। ফার্স্টে যদি ফোনটির ডিজাইনের কথা বলি তাহলে হ্যাঁ, ফোনটির ডিজাইন সকলের কাছে ভালো লেগে যাবে এবং রিয়েলমির অনেক ডিভাইসের সাথে ম্যাচ রাখে ফোনটির ডিজাইন। এখন ফোনটির ডিজাইন সকলের কাছে ভালো লাগার মতো এবং আমার কাছে ভালো লেগেছে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.67 ইঞ্চি একটা IPS LCD panel, যেটা HD+ রেজুলেশনের। এটা ফোনের প্রথম কমতি। তো এই ডিসপ্লেটা অবশ্যই ফুল HD+ তো হওয়া উচিত ছিলই, আর অ্যামোলেড দেওয়া গেলে তারও ভালো হতো। সো ডিসপ্লের ক্ষেত্রে প্রথম কমতি, আর ডিসপ্লে রেজুলেশন হাতে দেখা যায় এবং বেজেল মোটামুটি ন্যারোর কাছে রাখা যায়। আর ডিসপ্লেটা দেখতে মোটামুটি ভালো লাগার মতো, কিন্তু আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা রেজুলেশন হারাচ্ছে এবং এর ডিসপ্লে পিক্সেলগুলো বোঝা যাচ্ছে। আর এটা HD+ আমি কোনোভাবে মানতে পারছি না। এবার আসা যাক ফোনটির প্রসেসর সেকশনে, যেখানে রয়েছে দ্বিতীয় কমতি। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে MediaTek Helio G81, যেটা একটা 10,000 টাকা বাজেটের প্রসেসর। সেটা আমরা পাচ্ছি কত এসে 17 থেকে 18 হাজার টাকার ভিতরে এসে। আর এই প্রসেসর এখানে মানা যায় না, কারণ এর আনটুটু স্কোর অত ভালো না, আর গেমিংয়ে পারফরমেন্স মানে অতটা ভালো দিতে পারে না প্রসেসরটা। যদিও এখানে 120 হার্টজ থাকুক, ফোনটা অনেকটা ল্যাগি ল্যাগি ভাব পাওয়া যায়, মানে অতটা স্মুথ না, একটু চপি চপি ফিল পাওয়া যায়, আটকে আটকে ধরে এরকম লাগে আর কি। সুতরাং এখানে এটাই বলা যায় যে রিয়েলমি 10,000 টাকার প্রসেসর আমাদের 17,000-এ দিচ্ছে। এবার আসা যাক ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রেয়ারে দুটো ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের depth sensor, front facing camera 8 megapixel. ফোনটির ফ্রন্ট ক্যামেরাও রয়েছে কমতি, কারণ এখানে অবশ্যই 8 মেগাপিক্সেল অথবা 12 মেগাপিক্সেলের দিলে সেন্সর দিলে অনেক ভালো হতো। তবে হ্যাঁ, সকলের কাছে ভালো লেগে যাবে এর রেয়ারের মেন ক্যামেরা ছবির কোয়ালিটি, সেন্সর অনুযায়ী এবং প্রসেসর অনুযায়ী ছবির কোয়ালিটি সকলের কাছে মোটামুটি আশাজনক রেজাল্ট দেয়। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে 5600 mAh battery এবং 45 ওয়াটের চার্জার। হ্যাঁ, এই চার্জার এবং ব্যাটারির কম্বোকে অনেক ভালো বলা যায় বাজেট অনুযায়ী। তবে একটা বিষয় ভালো হলেই তো চলবে না, ফোনের প্রসেসর সেকশন, ডিসপ্লে সেকশন আর ক্যামেরা সেকশন এগুলোই তো মেন ফোকাস পয়েন্ট একটা ফোন কেনার ক্ষেত্রে। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট অ্যান্ড্রয়েড 15 এবং এই ফোনটিতে 1-2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। সো বন্ধুরা, এখন আসা যাক ফোনটি কিনবেন কি কিনবেন না। তো আমার হিসাবে ফোনটি না কেনাই উচিত, কারণ ফোনটির বিভিন্ন জায়গায় কমতি, ডিসপ্লে, ক্যামেরা, প্রসেসর সব সকল জায়গায় কমতি রয়েছে। এর থেকে এই বাজেটে অনেক ভালো কিছু অন্য কোম্পানি অফার করছে, অথবা রিয়েলমির অন্য ফোন আছে সেগুলো দেখতে পারেন। এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।